এখন রবিনের আমরা স্পিকিং টুটা যখন করছে রবিন কন্টিনিউয়াস টেন্সই ছিল, তো ওই কন্টিনিউয়াস টেন্সটা রবিনের পারফরমেন্সটা খুবই ভালো ছিল। এখন রবিনকে আর ছাড়- ছাড়তেছি না আমরা, রবিনকে দিয়ে আমরা আরেকটা যে কন্টিনিউয়াস টেন্সের ইন্টারোগেটিভ করে কিভাবে ওইটা আমরা এখন দেখবো সাবজেক্ট এন্ড ভার্বের এগ্রিমেন্টের ক্ষেত্রে। এখন রবিন যেহেতু আগে সাবজেক্ট হিসাবে রবিন নিয়েছিল, তাই এখন সাবজেক্ট হিসাবে আমি বলবো খুবই কমন একটা নাম, সেটা হলো গিয়ে কি করিম। তো করিম দিয়া রবিন তুমি একটু বলো তো যেরকম কিভাবে বলবো আমি একটু বলে দিই। ইজ, তারপর হবে কি আমাদের subject, is Karim running, Karim কি দৌড়াইতেছে, তারপরে কিন্তু আমাদের একটা ইন্টারোগেটিভ সাইন হবে। আচ্ছা যাই হোক, হ্যাঁ এইভাবে একটু বলে যাও তো রবিন।
আচ্ছা, Is Karim running? Karim কি দৌড়াইতেছে? Is Karim beginning? করিম কি শুরু করতেছে?
হুম।
Is Karim laughing? করিম কি হাসতেছে? Is Karim hating? করিম কি ঘৃণা করতেছে? Is Karim coming? করিম কি আসতেছে? Is Karim having? করিম করিমের কি আছে?
হুম।
Is Karim starting? করিম কি আরম্ভ করতেছে? Is Karim building? করিম কি নির্মাণ করতেছে?
হুম।
Is Karim seeing? করিম কি দেখতেছে?
আচ্ছা যাই হোক, তো খুবই সুন্দর হয়েছে রবিন, তুমি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটা উইদাউট হ্যাসেলে খুব সুন্দরভাবে বললা। এখন যেটা কাজটা করতে হবে সেটা হলো কি পাস্ট কন্টিনিউয়াস টেন্সটা। এই পাস্ট কন্টিনিউয়াস টেন্সটা কি করতে হবে আমাদের, যদি তুমি করিম নাও তো সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই কি করতে হবে, ওয়াজ বা ওয়ার, এর ভিতরে আমরা কি ওয়াজটাই চুজ করলাম, ওয়াজটাই চুজ করতে হবে আর কি। তো ওয়াজ করিম রানিং, করিম কি দৌড়াইতে ছিল, মানে এটা কিন্তু পাস্টে চলে যাবে। হ্যাঁ রবিন তুমি একটু এইভাবে বলে যাও তো সিকোয়েন্সে।
আচ্ছা, Will Karim be running? Karim কি দৌড়াইতে থাকবে?
না, ওয়াজ, ওয়াজ করিম, ও সরি তুমি দুই নম্বরে।
সরি, Past tense.
হ্যাঁ পাস্ট কন্টিনিউয়াস, পাস্ট টেন্স আর কি।
Was Karim running?
হ্যাঁ।
করিম কি দৌড়াইতেছিল?
হুম।
Was Karim beginning? করিম কি আর এ, শুরু করতেছিল?
হুম।
Was Karim laughing? করিম কি হাসতেছিল? Was Karim hating? করিম কি ঘৃণা করতেছিল? Was Karim coming? করিম কি আসতেছিল?
হুম।
Was Karim having? করিমের কি ছিল?
হুম।
Was Karim starting? করিমের এ, করিম এ, করিমের কি করিম কি আরম্ভ করতেছিল?
হুম।
Was Karim building? করিম কি এ, নির্মাণ করতেছিল? Was Karim seeing? করিম কি দেখতেছিল?
হ্যাঁ রবিন, খুবই সুন্দর হয়েছে। এখন আমরা চলে যাব ফিউচারে, ফিউচার কন্টিনিউয়াস টেন্সটা। ফিউচার কন্টিনিউয়াস টেন্সটা মূলত আমরা ইউজ খুব কম করে থাকি। তো সেটা কিভাবে হবে? Will Karim be running? Karim কি দৌড়াতে থাকবে? এরকম একটা হবে। তো এরকম ভাবে একটু বলে যেতে হবে।
আচ্ছা, ঠিক আছে। Will Karim be being Karim কি, sorry, will Karim be running? Karim কি দৌড়াতে থাকবে? Will Karim be beginning? Karim কি হ্যাঁ, শুরু করতে থাকবে? Will Karim be laughing? Karim কি হাসতে থাকবে? Will Karim be hating? Karim কি ঘৃণা করতে থাকবে? Will Karim be coming? Karim কি আহ, আসতে থাকবে? Will Karim be having? করিমের কি থাকবে? Will Karim be starting? Karim কি আরম্ভ করতে থাকবে? Will Karim be building? Karim কি নির্মাণ করতে থাকবে? Will Karim be seeing? Karim কি দেখতে থাকবে?
হ্যাঁ রবিন, খুবই সুন্দর হয়েছে। এখন তুমি এই স্পিকিংটা করে কি হলো তোমার ভিতরে যে আমাদের অনেক সময় কিন্তু আমরা যখন রাইটিং করতে যাই তখন কিন্তু আমরা সাবজেক্ট অ্যান্ড ভার্ব এগ্রিমেন্টটা সবচেয়ে বেশি ভুল করে থাকি। তো সাবজেক্ট আর ভার্ব এগ্রিমেন্টটা তোমার এখন থেকে আর ভুল হবে না। এই যেহেতু আমরা এই এইরকম ভাবে প্র্যাকটিসটা করলে কি হয়, আমাদের সাবকনসিয়াস মাইন্ডের ভিতরে এই জিনিসটা ঢুকে যায়, একদম সুন্দরভাবে ঢুকে যায়, তখন আমাদের ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম হয়। তো যাই হোক, আবার আরেকটা উপকার কি হলো, আমরা নয়টা ভোকাবুলারি শিখতে পারলাম এই জায়গা থেকে। বলা যায় যে এই জায়গা থেকে সাতাইশটা ভোকাবুলারি আমরা শিখতে পারলাম। সাতাইশটা বলতে কি, অনেক সময় অনেকে কিন্তু এই যে র্যাম দেখা ভয় পেয়ে যায়, ওই যে পাঁচটা ইউজ থাকে তখন র্যামটা দেখে সে ভয় পেয়ে যায়। তো এইভাবে যদি কেউ প্র্যাকটিস করে তাহলে কিন্তু সে খুব দ্রুতই সেই স্পিকিংটা আস্তে আস্তে শিখে যাবে। তো এটা হলো একটা কৌশল। ওকে।